হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি কিন্তু জাভা কলোনি প্রোগ্রেসের পার্ট 2 ভিডিও বানাচ্ছি। প্রোগ্রেস বলতেন যে ছোট ছোট বাচ্চা হয়েছে হাঁড়িতে বা কিছু কিছু ঘরের মধ্যে ডিম রয়েছে, যে এর আগের আমি ভিডিওটা দিয়েছি পাখিকে স্নান করতে মানে জল কেমন পরিমাণ দিবেন, কোন সময় দিবেন, কিভাবে দিবেন, পাখি কতদিন ছাড়া জল দিবেন, এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও এর আগেরটা দিয়েছি। আর আজকে আমি মেনলি ভিডিওটা দিব যে এই ছোটো ছোটো বাচ্চাগুলো থাকলে কেমন কি খাবার দিবেন, কি খাবার কোন সময়টা দিলে ভালো হবে এবং মেডিসিন কেমন কি দিবেন এবং ডিমগুলো কেমন কি চেক করবেন, এইগুলো নিয়ে আজকের একটা মেন ছোট্ট ভিডিও। চলো কলোনির মধ্যে যাওয়া যাক। আর হ্যাঁ, যিনারা নতুন আমার চ্যানেলের ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর যিনারা সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে ধন্যবাদ। চলো
চলো বন্ধুরা, এই কলোনিটার মধ্যে যাওয়া যাক। আর এখানে কিন্তু আমি এই কলোনির প্রোগ্রেসটাও চেক করে নিই। আর আজকে আমি তোমাদেরকে বলে দিই যে আমি কিন্তু পাখিকে খাওয়াতে শাক দিয়েছি। আমি যে ট্রেটা তোমাদেরকে দেখালাম, দেখেন ট্রেতে আমি শাক দিয়েছি। তবে একটু শাকগুলো কী কী দিয়েছি সেটা একটু তোমাদেরকে একটু ভালো করে বলে দিই। এখানে 3-4 রকমের কিন্তু শাক রয়েছে। চলো আগে শাকগুলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন কী শাক দিয়েছি। এবং দেখছেন এখানে যে রয়েছে এটা শুধু ধান, এটাতে শুধু ধান রয়েছে, এতে কোনো কামনি দানা বা কোনো কিছু নেই। আর এই যে এটা জল দেওয়ার স্পট, এখানে অনলি এতে জল বা মেডিসিন যা কিছু সব ওইভাবে আমি দিই। আর দেখছো ডিমের খোসা ঘরের মধ্যে রয়েছে। আর এটাই আমার কলোনি। চলো শাকগুলো দেখি। দেখেন আজকে আমি কিন্তু যেগুলো হাতের কাছে পেয়েছি, আপনারা এইভাবেই শাক দিবেন যেটা হাতের কাছে পাবেন। তো তার মধ্যে মেন মেন যেগুলো দিয়েছি দেখেন, এখানে তুলসী পাতা, এটা দেখেন এটা হচ্ছে তুলসী পাতা। এটা আমি সাদা তুলসী দিয়েছি, লাল বা সাদা। এটা কিন্তু ওরা খাবে খুব কম, তবে যদি একটু খায়। আর এইটা হচ্ছে কলমি শাক, আমাদের এখানে তো কমলি বলে কলমি শাক। আর এইখানে রয়েছে দুটো ভিন্ন ভিন্ন বলতে দেখেন, এখানে রয়েছে বর্মা শাক, আমাদের ভাষায় মেটে শাক বলে। আর এই যেটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি দেখেন, এই যে শাকটা, এটাকে আমরা কুলেখাড়া বলি বা কুলখে শাক বলি। তো এইগুলো পরিমাণটা একটু কম কম, তো সব থেকে বেশি পরিমাণে যেটা রয়েছে সেটা কিন্তু রয়েছে কলমি শাক। আর এই যে কুলেখাড়া দেখছেন, এটা আমি এক্ষুনি জমি থেকে জাস্ট তুলে আনলাম, যার জন্য খুব টাটকা। আর এদের মধ্যে সব থেকে মেনলি যে কাজটা করে সেটা হচ্ছে এই সজনে পাতা। সজনে পাতাটা কিন্তু অনিবার্যই দিয়েছি।
এই একটা কলোনি রয়েছে, এটা হচ্ছে সব একটু বড় কলোনি।
দেখেন বন্ধুরা, শাকগুলো কিন্তু আমি তোমাদেরকে বললাম। চলো এই কলোনির প্রোগ্রেসটাকে একটু দেখে নিই কেমন কি প্রোগ্রেস রয়েছে না রয়েছে।
এখানে কিছুটা ব্ল্যাক রয়েছে, দুটো কি তিনটে ব্ল্যাক আছে, বাকি টোটালটাই সিলভার পাখি।
এটা কিন্তু টোটালটা সিলভার পাখি কলোনি, তবে এখানে একটা কি দুটা ব্ল্যাক পাখি আমি ছেড়ে রেখেছি।
আর এই দিকে আরেকটা কলোনি রয়েছে, এখানেও দু চারটে ব্ল্যাক পাখি আছে।
আর কেমন কি প্রোগ্রেস হয়েছে আগে একটু সেটা দেখে নিই, কেন আগের আমি চারটা ঘরের প্রোগ্রেস অলরেডি দেখিয়ে দিয়েছি, বাকি এই দুটো ঘরের প্রোগ্রেস কিন্তু বাকি ছিল।
আমি মোটামুটি কলোনির মধ্যে দুটো চারটা করে ব্ল্যাক পাখি রেখেছি। এটা টোটালটা সিলভার পাখির কলোনি। চলো আগে মেনলি প্রোগ্রেসগুলো কেমন কি হয়েছে একটু একবার দেখে নিই।
তো আজকে মেনলি একটা ঘরের প্রোগ্রেস দেখবো, আর তারপরে দেখবো যে তারপরে আমি তোমাদেরকে বলবো যে মানে কীভাবে কী মেডিসিনটা আমি ইউজ করছি, সেটা নিয়ে আজকে মেন টপিক। আজকে খালি আমি এই যে পাখির বাচ্চাগুলো উঠছে বা প্রোগ্রেসটা হচ্ছে এভাবে, তো আমি কী মেডিসিন ইউজ করছি, তবে সময়ের সাথে মেডিসিন আলাদা আলাদা চেঞ্জ করতে হয়, আর সেইগুলো নিয়েই আমি একটু তোমাদের সাথে আলোচনা করবো। দেখেন এই একটা হাঁড়িতে দেখেন 5টা 5টা ডিম কিন্তু রয়েছে। আর ডিমগুলো যেভাবে কালার, যে ডিমটা কিন্তু ফাটাল রয়েছে। এই একটা ঘরের মধ্যে দেখেন, এখানেও দেখেন 4টা ডিম রয়েছে। তবে এই ডিমটা কিন্তু এখনও মানে ডিমে ব্লাড আসেনি, মানে তা দেয়নি বা পাখিটা এখনও, জাস্ট হয়তো আসলো। এই একটা ঘরের মধ্যে দেখেন, এটা কিন্তু বাচ্চা রয়েছে, ডিমও রয়েছে এবং দুটো কি তিনটে মোটামুটি বাচ্চা রয়েছে। মানে দেখেই বুঝতে পারছো যে দুটো কি তিনটে বাচ্চা রয়েছে। আর হাঁড়ি যদি আমি হাতে করে নামিয়ে নিয়ে দেখাতে থাকি প্রত্যেকটা, তাহলে অনেকটা সময় চলে যাবে। এই একটা হাঁড়ির মধ্যে দেখেন 6টা ডিম, তবে ডিম 6টায় কিন্তু মানে ব্লাড চলে আসছে, মানে ফাটাইল হয়ে গেছে। কারণ মোবাইলের স্ক্রিনের থেকে যে লাইটটা পড়ছে ওখানে দেখলেই আমরা একটু একটু টের পাই যে ডিমটাতে ব্লাড আসলো কি না। এই একটা ঘরের মধ্যে দেখেন, এখানেও 5টা কি 6টা ডিম রয়েছে। আর নেস্টিং এরা কিন্তু খুবই করে, অবশ্যই বন্ধুরা এটা খেয়াল রাখবেন, আপনি যদি জাভা পাখি করেন তাহলে অবশ্যই নেস্টিংটা দেওয়াটা মেন। আপনি কিন্তু নেস্টিংটা দিবেন, যেটাই খুশি দিবেন। আমি তো দেখছেন খড়ের আগ চালিয়া ধুলপো ঘাস, এটাই আমি সবথেকে বেশি দিচ্ছি। আপনি যেটা আপনার হাতের কাছে পাবেন সেটা দিবেন। খেজুর পাতা দিতে পারেন, নারকেলের ছোবড়া দিতে পারেন, বা ধুলপোর ঘাস, যে ঘাসটা আপনি হাতের কাছে পাবেন, নরম জিনিস, নরম জাতীয় জিনিস, ওটা আপনি কিন্তু দিতে পারেন। তবে জাভা পাখি নেস্টিং ছাড়া কিন্তু ব্রিডিং করবে না ভালো। আর ওরা খুব ওভার নেস্টিং করে, দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা ঘর কিন্তু ওরা ভর্তি করে নিয়েছে। আর এই যে নেস্টিংটা ওরা করেছে, ওরা টোটালটা ওরা নিজেরাই কিন্তু নেস্টিং নিয়েছে, আমি ভাঁড়ের মধ্যে ভরে দিইনি। আপনারাও কিন্তু এমনি নিচে দিয়ে দিবে। এই ঘরের মধ্যে একটা ডিম রয়েছে, আপনারা শুধু নিচে দিয়ে দিবে, ওরা তার নিজের থেকে কিন্তু কড়িটা তুলে নেবে উপরে, মানে ভাঁড়ে ভরতে হবে না। ভাঁড়ে কখন ভরতে হয়? যখন ফোস্টারিং করব বা বাচ্চা হয়ে যাবে, বাচ্চা হওয়ার পর যখন পটি সাফ করব, তো সেই সময় কী করতে হয়, ওই পটিগুলো সরিয়ে দিয়ে হালকা করে আবার নেস্টিং করে দিতে হয়। এখানে দেখেন 5টা ডিম রয়েছে, দেখেন 5টা ডিম রয়েছে, আর ডিম 5টা কিন্তু খুব ভালো রয়েছে। আর এই ঘরটা একটু বড়ো ঘর, এখানে মনে হচ্ছে 14টা হাঁড়ি লাগানো রয়েছে, 14টা কি 15টা হাঁড়ি লাগে। দেখেন এই একটা ঘরের মধ্যে দেখেন ডিম চলে আসে। এটা কিন্তু আমার ফার্স্ট ক্লাসের প্রথম মানে বাচ্চা বলেন, এইটাই মোটামুটি শুরু হয়েছে। তো এই সময় একটু খাবারের দিকে কেয়ার করতে হবে বলে দিই একটু খাবারটা। আপনি চাইলে এই সময় আমি ওই যে শাক তো দিলাম, হাতের কাছে যে শাকটা পাবেন দুদিন 4 দিন ছাড়া শাকটা দিবেন। আর চিড়াটা এখন একটু কম দিবেন, কারণ বাচ্চা পাখি চিড়াতে সমস্যা হতে পারে, ঠান্ডা, চিড়া কিন্তু শরীর ঠান্ডা করে। তো যদি ওয়েদারটা এখন একটু গরম আছে কোনো সমস্যা করবে না, তাও চিড়াটা সপ্তাহে দুদিন দেওয়ার ব্যবস্থা করবেন। সপ্তাহে দুদিন চিড়াটা দিলে তাও কোনো সমস্যা নেই, মানে 3 দিন অন্তর কি 4 দিন অন্তর চিড়া দিলেন। আমি তো 4 দিন 5 দিন ছাড়াও চিড়া দিচ্ছি এখন, কারণ এরপরে শীতকালে ওটা একটু কম ব্যবহার করবো। চিড়াতে কিন্তু শরীরটা ঠান্ডা করে পাখিদের, ঠিক আছে। আর এগ ফুডটা দিবেন, যেমন পাখি রয়েছে সেরকম হিসাবে আমার মনে করে এত পাখি এর মধ্যে আমার 3টা ডিম লাগে অনলি। আমি এরকম বলবো না বা একসাথে অনেক ডিম লাগে এরকম কিছু না, 3টা ডিম লাগে। আর মানে গোটা 15-20 বিস্কুট লাগে, ওই যে বেটিনা বিস্কুট, ওই বিস্কুট লাগে। চলো মেডিসিনটা কেমন কি দিচ্ছি একটু।
মেডিসিন বলতে আমি এই কয়েকটা জিনিস এখন একটু বেশি ইউজ করতেছি। এটা তো তোমাদের জানো, এটা হচ্ছে ভাইমিরাল, ভিমরাল বলেন আর ভাইমিরান বলেন, তবে এটা কিন্তু আমি আলাদাভাবে দিচ্ছি না, এটাকে আমি দিচ্ছি এইটার সাথে মিক্স করে। এটা হচ্ছে অস্টোবেট ফোর্থ ক্যালসিয়াম। তো এটা আমি 500 গ্রাম নিয়েছি, বেশি নিই না, যেহেতু পাখি রয়েছে মাত্র 80 জোড়া পাখি, তো যার জন্য। আর বেশি নিলে কী হয়, ওষুধের ডেটটা খারাপ হয়ে যায়, অনেক দিন হয়ে যায়, ডেটটার সমস্যা করে, যার জন্য আমি এটা 500 গ্রাম নিয়েছি। আর 500 গ্রামের সাথে মানে প্যাকেটের গায়ে অলরেডি লেখা রয়েছে যে 30 ml মানে ভাইমিরালটা পাঁচ করতে, কিন্তু আমি প্রায় 50 ml দিয়ে দিয়েছি মোটামুটি। এইটার সাথে মানে এই যে ক্যালসিয়ামটা, এটা টোটাল 500 গ্রাম রয়েছে, এর সাথে আমি এইটা প্রায় 50 গ্রাম দিয়ে দিচ্ছি। 30 গ্রাম দিতে বলেছে, আমি 20 গ্রাম আরও এক্সট্রা দিয়ে দিয়েছি। আর এটাকে আমি আর আলাদাভাবে দিই না, এই যে ভাইমিরালটাকে এটাকে আমি আর আলাদাভাবে কিন্তু আর ইউজ করি না, ওই এই ওষুধটা দিয়ে দিলাম, তো এটা তো কাজ হয়ে গেল, কারণ এটার সাথে এটা পাঞ্চ করা রয়েছে, এটাতে আর সামান্য 5-7 ml রয়েছে। মাঝে মধ্যে এইটা দিচ্ছি। আর কোনটা কেমন মানে দিচ্ছি সেটা আমি তোমাদেরকে ভেঙে ভেঙে বলতেছি। এটা হচ্ছে Digecon, এটা কিন্তু হজমের কাজ করে। এই এখন পাখির ঘরে বাচ্চা রয়েছে, তো এখন মোটামুটি হজমের ওষুধটা কিন্তু পাখিকে দিতেই হবে। আর এটা হচ্ছে Liv 52, দেখতেই পাচ্ছ হিমালয়ের Liv 52, এটা হচ্ছে লিভারের ওষুধ। আর এটা হচ্ছে Ambi Plex, এটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স যেটা বলা হয়, এটাই সব রকমই ভিটামিন বি রয়েছে। আর একটা যেটা দিই, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে মক্স 500। আপনি মক্স নিতে পারেন বা নোভাম্যাক্স, যে কোনো একটা আপনি মোটামুটি দিতে পারেন। এটা আমাদেরই ওষুধ, হিউম্যান ওষুধ। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। অ্যান্টিবায়োটিক হিসাবে আমি এটা ইউজ করি, কারণ মেরিকুইনটা খুব দাম পড়ে যায়, আর ওই জিনিসটা কী হয় নষ্ট হয়ে যায়, কারণ ওটা ইউজ কম, অ্যান্টিবায়োটিকটা ইউজ কম করা হয়, যার জন্য ওটা মানে অনেক সময় দেখছি অনেকটা আমার নষ্ট হয়ে যায়, ওই যার জন্য আমি ওটা ইউজ করি না। আর আমার তো জাভা পাখি মানে অন্যান্য কিছু পাখি নেই, যেহেতু এটা ছোটো পাখি, তো এই জিনিসে ভালো কাজ করে যায়। তো আমি একবার বলে দিই, এটা অস্টোবেট ফোর। আরেকটা কথা বলি, এটা কিন্তু আমি এই মানে মাজার বোতলে কেন রেখেছি জানেন, ওর ওই ডিবাটা খুব বড়, আর এইটা যখন পাখিকে দিতে হয় এটা একটু ঝাঁকিয়ে দিতে হয়, এটা একটু ভালো করে হিলে ঝাঁকিয়ে দিতে হয়, কারণ এর নিচে সাদা আবরণ হয়ে পুরো একদম নিচটা পুরো জাম হয়ে যায়, যার জন্য। আর এটাকে শুধু জলেও দিই, আর মাঝে মধ্যে চিড়া, যে আমি চিড়া ভিজিয়ে দিই, তো চিড়ার সাথেও এটাকে মাঝে মাঝে দিয়ে দিই। অনেক সময় জলে ঠিক মতো কাজ না করলেও চিড়ার সাথে দিলে কিন্তু খুব ভালো কাজ করে। এটাকে আমি ওভাবে ইউজ করি। এটাকে আমি যখন পাখি ডিমে আসছিল, এই তো মনে করো ডিম বাচ্চা করা শুরু করে দিয়েছি, যখন পাখিটা ডিমে আসছিল প্রথম প্রথম একটা দুটো হাঁড়িতে ডিম আসা শুরু করেছিল, আমি এইটা তখন কন্টিনিউ 5-6 দিন দিয়েছিলাম। আর এইটা দিবার আগে মানে এই ক্যালসিয়ামটা ইউজ করার আগে কিন্তু আমি রিকোভিট দিয়েছিলাম। রিকোভিট একটা 30 ml যে রিকোভিট, ওটা কিন্তু আমি ইউজ করেছিলাম। আর আমি প্রতি সিজনে রিকোভিটটা আমি প্রথমে ইউজ করি। রিকোভিটটা দিয়ে দিলে পাখিরা সহজে কিন্তু ডিমে চলে আসে। তারপরে মনে করো এই ওষুধ আর এই অ্যান্টিবায়োটিক এই অ্যান্টিবায়োটিকটা, এই যে মক্সটা, এগুলো কী করি আমি সপ্তাহে মানে 7 দিন 8 দিন 10 দিন ছাড়া একবার করে দিই। বিশেষ করে মনে করে এখন ওয়েদার সিজন, যদি কোনো সময় 3-4 দিন এক টানা মেঘলা আকাশ হয়ে আছে, তখন কী করি এই ওষুধটা একদিন দিয়ে দিই। আর Digecon আর এমবিপ্লেক্সটা কী করি মাঝে মধ্যে এদের সাথে সবের সাথে 5, মনে করো যেদিন একটু ক্যালসিয়াম দিলাম ওর সাথে হালকা করে এমবিপ্লেক্স দিয়ে দিলাম বা হালকা করে Digecon দিয়ে দিলাম হজমের ওষুধটা। একদিন অন্তর কিন্তু আমি সব কিছু দিই, একদিন এখন একদিন জল দিচ্ছি, একদিন যে কোনো ওষুধটা দিচ্ছি। কোনো দিন কোনো দিন মনে করো লিভারের ওষুধ সঙ্গে হয়তো অ্যাম্বিপ্লেক্স খুব কম কম পরিমাণ করে দিয়ে দিলাম। এটা তো আমাদের একটা হিসাব আছে, 1 লিটার জলে, এলা যেহেতু সব পাখিদের ওষুধ, তো এক লিটার জলে 5 ml বলা হয়, আর 5 ml আমাদের হিসাব বলে দিই, 1 ml মানে 20 ফোঁটা। তো আপনি সেই হিসাবে ভাগ করে দিবেন, 200 গ্রাম জলে 20 ফোঁটা দেবেন, আপনি ফোঁটা কেটে কেটে গুনে দিবেন, তাহলে কিন্তু পরিমাণটা ঠিক থাকবে। যদি একটু আধটু বেশি হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই। আর 200 ml পানি মানে মিনিমাম 50টা পাখি খাবে। আমি আবারও বলে দিচ্ছি, 50টা পাখি 200 ml পাখি খাবে। ওই ওষুধ পানিটা মনে করো দুপুর 1টা 1:30 পর্যন্ত শেষ হয়ে যাবে, বা তারও আগে যদি শেষ হয়ে যায় আরও ভালো। ওষুধ পানিটা খাওয়ার পর আবার ওই পানি এবার ওইটা চেঞ্জ করে দুপুরের পরে, আমি তো সবসময় দুপুরের পরে একবার করে জল দিই, ওষুধ পানিটা যদি শেষ হয়ে যায় আবার পুনরায় সাদা জল দিয়ে দিই। মোটামুটি কম করে দিলে যাতে মানে সারাদিন জলটা না থাকে, হাফ টাইমে যেন জলটা শেষ হয়ে যায় সেরকম চেষ্টা করবেন। আরও যদি কম জল দিয়ে দেন তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। আমি তো কীভাবে জল দিই অবশ্যই তোমাদেরকে বললাম। ঠিক আছে বন্ধুরা, আশা করছি যে বোঝাতে পেরেছি কেমন কীভাবে দিই। আর এই যে ওটুর ব্যাপারে কিছু বলা হলো না, এটা হচ্ছে পটির ওষুধ, তো এটা কিন্তু এখন ইউজ করি না। এখন যেহেতু বাচ্চা পাখি ভাঁড় থেকে নিচে নামেনি, তো পটি এখন হয়নি, তো পটিতে হলে আমি কিন্তু ওটু দিই। ওটু কিন্তু কোনো একসাথে আমি ওই জলের স্পটে দিই না। ওটু যে পাখিটা পটি করে বা ঘাড় ঘুরিয়ে বসে থাকে, পেছন থেকে পেছনে সেই সাদা পটিটা জড়িয়ে থাকে, সেই সময়টা কিন্তু আমি এইটা পাখির মুখে হাঁ কেড়ে এক ফোঁটা করে দিয়ে দিই। আর এইটা যখন দিই এর সাথে কিন্তু এই যে ভাইমিরাল রয়েছে, ভাইমিরালটাও দিই। এইটা এক ফোঁটা, এইটা এক ফোঁটা, বা যদি পাখির বয়স বা বাচ্চা পাখি হয় তাহলে তো এক ফোঁটা দেওয়া যাবে না, ওকে জলের সাথে পাঞ্চ করে এক ফোঁটারও কম কম করে আমি কিন্তু দিই। আর সঙ্গে যে এমবি এই যে রয়েছে ম্যাক্স, এটাও খুলে অ্যান্টিবায়োটিক একসাথে 3-4টা জিনিসকে কম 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 করে দিই, দিলে কিন্তু খুব ভালো রিকভার করে। তো এখন এগুলো ইউজ করার মানে এইটা এখনও দেওয়া দরকার মনে হয়নি, কারণ পাখি এখনও কোনো পটির সমস্যা হয়নি। এটা শীতের সিজনটা একটু হবে, শীতটা এলে ওই সমস্যাটা আসবে। ঠিক আছে, আশা করছি যে আপনাদের বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে চেষ্টা করবো অ্যান্সারটা দেওয়ার, নচেত নাম্বার রয়েছে ডিসক্রিপশানে, ওখান থেকে ফোন করে নেবেন। ঠিক আছে।
আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আমি ভিডিওটার মধ্যে যতটা পারলাম আপনাদের বোঝাতে, আশা করছি যতটা পেরেছি বোঝাতে মোটামুটি আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে পাখির ছোট বাচ্চা থাকলে, ডিম থাকলে কেমন কি ট্রিটমেন্ট আমি এটা করি। আর যদি কোনো বোঝার মানে না বুঝতে পারেন যে কোনো ব্যাপারে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কমেন্ট করলে চেষ্টা করব আমি কমেন্টে অ্যান্সারটা দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সাথে কিন্তু দেখা হবে। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত যে ভিডিওটা দেখছো, প্লিজ কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলে সাবস্ক্রাইবের পরিমাণটা খুবই কম। ঠিক আছে বন্ধুরা।